ক্রিকেটের আসল সৌন্দর্য রক্ষার সুবিধার্থে আইসিসির উচিত এখনই একটা যুগান্তকারী সিদ্ধান্ত নেওয়া। সেটা হচ্ছে আইসিসির বড় বড় ইভেন্টগুলো থেকে বাংলাদেশ আর পাকিস্তানকে ব্যান করা। এরা এমনিতেই ডোমেস্টিক ক্রিকেট খেলবে, সমস্যা নাই, বিভিন্ন সিরিজ টিরিজ খেলবে, এটা নিয়ে কোনো সমস্যা নাই। কিন্তু যদি কোনো বড় কোনো ইভেন্টের আয়োজন করা হয়, যেমন I C C Champions Trophy, World Cup বা এশিয়া কাপ, এটা সেটা, অবশ্যই বাংলাদেশ আর পাকিস্তানকে ব্যান করে তারপরে এগুলো আয়োজন করা হোক। মানে ক্রিকেটের আসল সৌন্দর্য নষ্ট করে দিতেছে ওরা। পাকিস্তান এই টিম নিয়ে ইন্ডিয়ার সাথে নামছে কীভাবে, আমার এটাই এখন পর্যন্ত মাথায় আসতেছে না। এই জায়গায় যদি শ্রীলঙ্কাও খেলতো অনেক ভালো খেলতো, ঠিক আছে। তো ক্রিকেটের এরা সৌন্দর্যই নষ্ট করে দিতেছে। আগে পাকিস্তান ইন্ডিয়া পাকিস্তানের যে একটা উত্তেজনাপূর্ণ ম্যাচ হইতো, বা আগে যেরকম একটা সবার মধ্যে একটা আগ্রহ থাকতো, উদ্দীপনা থাকতো, এখন এই জিনিসটা টোটালি নাই বললেই চলে। কোনো খাওয়াই নাই ইন্ডিয়ার সাথে, আনপ্যারালাল খেলতেছে এগুলা, ঠিক আছে। তো এগুলা আসলে বড় বড় ইভেন্ট থেকে বাদ দিয়ে দেওয়া উচিত। যেমন বাংলাদেশ এগুলা কি খেলে, এগুলা ক্রিকেটের সৌন্দর্য নষ্ট করে, ঠিক আছে, আমাদের ক্রিকেটের মজাটাই নষ্ট করে। আপনি অনেক আগ্রহ টাগ্রহ নিয়ে খেলা দেখতে বসবেন, ঠিক আছে, কিন্তু খেলা দেখতে বসে দেখবেন যে অবস্থা হালুয়া টাইট। তো এই সমস্ত পারফরমেন্স দিয়ে এগুলার ওই যে বিভিন্ন সিরিজ টিরিজ খেলাম, জিম্বাবুয়ে ডাইকাই না, আয়ারল্যান্ডের ডাইকাই না, হংকং টংকং এগুলারে ডাইকাই না, এগুলো আজীবন এগুলাই খেলতে থাকুক। বড় কোনো ইভেন্টে অ্যাটলিস্ট এগুলা না, ইম্পসিবল।